ভাই, আপনারা আমাকে আওয়ামী লীগের দালাল বলেন, আওয়ামী লীগের দোসর বলেন, কোনো সমস্যা নেই, গালি দেন, যা খুশি দেন, কোনো সমস্যা নেই, মাথা পেতে নেব। আমার কথা আপনাদের বিশ্বাসও করতে হবে না, আমার কথাটা একটু শুনেন, শোনার পরে এরপরে আপনারা বিচার বিশ্লেষণ করেন, নিজেরা সিদ্ধান্ত নিয়েন। কথা হচ্ছে ক্লিয়ার এটাই। ট্রানজিট আর করিডোর এক জিনিস না, এটা আগে বুঝতে হবে। ট্রানজিটটা কি? ট্রানজিটটা হচ্ছে এক দেশের ভিতর দিয়ে অন্য দেশের কাছে নিজের জায়গা ভাড়া দেওয়া, যে তারা আমার জায়গাটা ব্যবহার করে তার দেশের মালামাল অন্য দেশে নিয়ে যাবে। যে ট্রানজিটটা ভারতের ভিতর দিয়ে আমাদের দেওয়া হয়েছিল, তারা সেই ট্রানজিটটা পাস, মানে আমাদের সেই চুক্তিটা তারা বাতিল করছে। এতে বাংলাদেশে কি হয়েছে, দুই হাজার কোটি টাকা লস। দেখেন আমরা এখন সেই দুই হাজার কোটি টাকা বাস খাইছি। তা ভারতের কাছে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার যে ট্রানজিটটা দিছিল, যে তারা আমাদের ভিতর দিয়ে ট্রেন যাবে, অন্য দেশে মালামাল নিয়ে যাবে, সেটা এখন তারা যদি বাদ বাদ করে দিয়েছে সেই চুক্তি, সেই চুক্তি কাজ হবে না, সমস্যা নাই। এখন সেই চুক্তির বিনিময়ে কি হইতো, তারা বাংলাদেশের জায়গাটা ব্যবহার করে তাদের ট্রেনে করে মালামাল নিতে এদেরকে তারা আমাদেরকে বছরে পাঁচশো কোটি টাকা দেওয়ার কথা ছিল ভাড়া বছরে। এই যে যে আমরাও তাদের ট্রানজিট ব্যবহার করে অন্য অন্য দেশে যে জিনিসগুলো নিতাম, সেটা আপনারা জানেন বাদ করে দেওয়া হয়েছে, আমাদের দুই হাজার কোটি টাকা লস হয়েছে। কিছুদিন আগে বন্দর দিয়ে মালামাল নেওয়া, সে ট্রান্সশিপমেন্টও বাদ করে দিছে, এতে আমাদের লক্ষ লক্ষ কোটি টাকা এখন আমাদের বাংলাদেশ তো এখন তাদের হাতে পায়ে ধরা হচ্ছে যে আমরা সেই চুক্তিতে ফেরত যাই, আসেন সেই চুক্তি অব্যাহত রাখি, সেটা কিন্তু বলা হচ্ছে। সেই ট্রানজিট আর করিডোর বিষয়টা আলাদা। এখন করিডোর কি, করিডোরের বিষয়ে আসেন। আজ পর্যন্ত বিশ্বের যতগুলো দেশ এই করিডোরের ফাঁদে পড়ছে, যেমন ধরেন এই যে রাশিয়া কিন্তু ইউক্রেনকে করিডোর দিছিল, পরবর্তীতে কি করছে ইউক্রেন তার করিডোরের ভিতরে হয় কি এখানে অস্ত্র গোলা বারুদ এগুলো রাখা হয়, একটা মানে ভিন্ন শক্তিকে ট্রেনিং দেওয়া হয় এই সমস্ত করিডোরের মধ্যে দিয়ে, অস্ত্র গোলা বারুদ সেখানে কিন্তু পরবর্তীতে রাশিয়া বাধ্য হয়ে ইউক্রেনে এই অভিযানটা চালাতে চালানো শুরু করে। আর এইটা মধ্যস্থ মাঝে লাগাই দেওয়া, যুদ্ধ লাগাই দেওয়ার মূল কাজটাই করে কিন্তু যুক্তরাষ্ট্র। মাথায় রাখবেন, প্রবাদ আছে যে যুক্তরাষ্ট্র যার বন্ধু তারা নতুন করে শত্রুর প্রয়োজন হয় না। তো যে কারণে এখন দেখেন বাংলাদেশ সরকার কি করছে, যখন করিডোরের বিষয়ে আমি আপনি সরব হচ্ছি যে এই করিডোর বাংলাদেশে করা যাবে না, এই করিডোরের বিরুদ্ধে আমরা যখন কাজ করতেছি, কারণ ইতিমধ্যে যতগুলো দেশে করিডোর দিয়েছে তারা সকলে এখন একটা যুদ্ধ বিধ্বস্তে পরিণত হয়েছে। রাশিয়া ইউক্রেনে যেটা বর্তমান চলমান যেটা চলতেছে, মেয়ের ইরাক দিছিল ইউক্রেন, ফিলিস্তিন দিয়েছিল এই করিডোর, এরপরে আরো অনেক বেশ কয়েকটা আরো দেশ দিছে। আমি আপনাদের সেই নামগুলো আগের একটা পোস্টে আমি বলেছি, আপনারা সেটা চাইলে দেখে নিতে পারেন। এখন আমরা সেই করিডোরটা যখন আমরা নিষেধ করছি, সেনাবাহিনীর পক্ষ থেকে যখন করিডোরের বিরুদ্ধে একেবারে সজাগ মানে একেবারে কঠোর অবস্থান নেওয়া হয়েছে, ঠিক তৎকালীন সময়ে কিন্তু সরকার এখন কি বলতেছে, করিডোরের বিষয়ে কোনো আলোচনা হয় নাই। এখন তারা সেখানে খাবার রাখবে, খাবারের জন্য একটা জায়গা চেইন, একটা চেইন চাইছে, মানে এখন নামের সাইনবোর্ডটা চেঞ্জ করা হয়েছে। আগে ছিল আব্দুল্লাহ করিডোর স্টোর, এখন হয়েছে জাজাকাল্লাহ করিডোর স্টোর। মাল কিন্তু একই প্রোডাক্ট, এটা খালি নামটা পরিবর্তন হয়েছে, ঠিক আছে, আর কিছুই না। তো এখন কিন্তু সরকার কি বলতেছে, বিদেশি যে নাগরিক রয়েছে আমাদের দেশে, রোজার রহমান ওরফে খলিলুর রহমান, যে বিদেশিদের কাছে বাংলাদেশটাকে বিক্রির জন্য যে পায়তারা চলতেছে, দেখেন এই করিডোরের বিষয় নিয়ে উনি সম্পূর্ণভাবে যুক্তরাষ্ট্রের নাগরিক, তার সমস্ত প্রমাণ আপনারা ইতিমধ্যে পাইছেন। আর একটা ভিন দেশের নাগরিকের কাছে আমার দেশের সেনাবাহিনী, আমার দেশের পুলিশ প্রশাসন নিরাপত্তার বিষয়ে কথা বলবে। বাংলাদেশে নিরাপত্তা বলতে কোনো মন্ত্রণালয় ছিল না। এই পদটাই সরকার এসে নতুনভাবে তৈরি করে এরপর এই বিদেশি নাগরিককে এই নিরাপত্তার দায়িত্ব দিয়েছে। দেখেন সেইটাকে বাস্তবায়ন করার জন্য এতদিন যে মানুষটা যুক্তরাষ্ট্রে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব এই বিষয়ে যখন রাজি হয় না, তাকে চাকরি থেকে অব্যাহতি দিতে বাধ্য, মানে অপসারণ করতে এমনভাবে চাপ দিয়েছে লোক পদত্যাগ করে চলে গেছে। ঠিক আছে, এখন কি করছে, যুক্তরাষ্ট্রের দিন যে লোক আমাদের রাষ্ট্রদূত হিসেবে কাজ করতেন, এখন ওনাকে সেই মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হচ্ছে। হ্যাঁ, ইভেন এখন হচ্ছে ওনার সাথে যে ওই দিকে যা কিছু শিখাই দেওয়া হচ্ছে না, সেটা এখন ধীরে ধীরে সে বাংলাদেশে বাস্তবায়ন করবে। আর সরকার বলতেছে বন্দরের কথা, দেখেন আওয়ামী লীগ সরকার কিন্তু বারবার বলছিল শেখ হাসিনা যে আমার বন্দর বিদেশিদের দেব না, প্রয়োজন হইলে, তিনি ষোলো বছর ধরে কিন্তু কথাটা বলে আসতেছে, প্রয়োজন হইলে বিদেশিদের যে সকল টেকনিশিয়ানরা আছে তাদেরকে আমরা বেতন দিয়ে আমাদের বাংলাদেশে নিয়ে আসবো, নিয়ে এসে তারা এখান থেকে বেতনভুক্তভাবে কাজ করে তারা চলে যাবে আমাদের বন্দর, কিন্তু বন্দর কাউকে ভাড়া দেবো না, ইজারা দেবো না। এটি কিন্তু বিগত সরকার বারবার বলে আসছিল, ঠিক আছে। এবং সেটা কিন্তু আর এই সরকার এসে কি বলতেছে, একটা আমাদের চাইলে যদি কেউ না দিতে চায় তাদেরকে বোঝাতে হবে, হ্যাঁ, প্রয়োজন হলে জোর করতে হবে, সেটা আমাদের তাদেরকে দিতে হবে উন্নয়নের জন্য। এই কথাগুলো কিন্তু বলতেছে। কারণ কথাগুলো আমার মাথায় রাখেন, একটু মাথায় খুলান ভাই। দেশ যদি ঠিক থাকে, আপনার দেশটা যদি আমার দেশে থাকে, তাহলে কিন্তু আপনি আজকে না হোক কালকে আমার আপনার দল ক্ষমতা যাবে। আপনি যদি সাধারণ মানুষের জন্য কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনি আপনি ক্ষমতা যাবেন, আপনার দল ক্ষমতা যাবে। কিন্তু আগে তো দেশের মানচিত্রটা রক্ষা করতে হবে, তাই না? আগে দেশটাকে রক্ষা করেন। আসেন ভাই, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমার দেশের মানচিত্রকে রক্ষা করি, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করি। যারা দেশের চিন্তা করেন, সরকার আসার পর আরেকটা গ্রুপ কি বলছে, বাংলাদেশের নাম পরিবর্তন করবে, একজন উপদেষ্টা বলছে বাংলাদেশের মানচিত্র নতুনভাবে আঁকতে হতে পারে। এই ধরনের কথাগুলো একটু মাথায় একটু ঘুলান। আমার কথা আপনাদের বিশ্বাস করতে হবে না, কিন্তু আমার কথাগুলো শোনার পরে আপনি এই বিষয়টা কি নেবেন, কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, সেই জিনিসটা একটু রিয়েলাইজ করেন ভাই। আসেন আমরা ঐক্যবদ্ধভাবে দেশের মানচিত্র রক্ষা করি। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির জামানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।